গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠেঙাপাড়া তিলনাগামী রাস্তার কোরিয়াল এলাকায় রাস্তার একাংশ ভেঙে পড়েছে। কালভার্ট সংলগ্ন এলাকা ভেঙে বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার এই ভাঙা অংশ দিয়ে যাতায়াত করতে মাঝে মধ্যেই ঘটে চলেছে পথ দুর্ঘটনা। রাস্তার এই বেহাল অংশ দ্রুত সংস্কারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। মূলত গত কয়েক বছর আগে বন্যায় কোরিয়াল এলাকায় অবস্থিত কালভার্ট সংলগ্ন রাস্তাটির একটি অংশ ভেঙে যায়। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা নিজেদের উদ্যোগে রাস্তার সেই ভাঙা অংশ সংস্কার করেন। পরবর্তীতে বন্যায় সেই ভাঙা অংশ আবার ভেঙে পড়ে। এই এলাকায় প্রায় পথ দুর্ঘটনা লেগেই রয়েছে। এই এলাকায় পথবাতি না থাকবার ফলে রাতের অন্ধকারে প্রায় পথ দুর্ঘটনা ঘটছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দ্রুত রাস্তা ভাঙা সংস্কারের দাবিতে সরব হলেন স্থানীয় বাসিন্দা সহ নিত্যযাত্রীরা।
দেখবো। আমার নন্দনপুর জিপিতে পরে ওখানকার লোক আমাকে বলেছে এর আগেও, কিন্তু ওটা আমি সেরকমভাবে ইয়ে করিনি। কিন্তু এখন ইদানিং দেখলাম লোকজনের যাওয়া আসা এমনই পরিস্থিতি হয়েছে যে ওখানে যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনাদের কাছে শুনলাম, আমি ব্যাপারটা দেখবো।
বহুত সমস্যা হয়, আগে থেকে গাড়ি আসে। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে সন্ধ্যা রাত্রিতে, রাত্রে অনেক গাড়ি ড্রাইভার অনেকে বুঝতে পারে না, এই খালটাতে গাড়িটা পড়ে যায়। অনেক সময় বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরকম বহুত দুর্ঘটনা হয়েছে। এই রাস্তাটা মোটামুটি আজকের থেকে শুধু নয়, মোটামুটি 2 বছর ধরে এরকম কন্ডিশন। এর আগে বর্ষা আসছিল, রাস্তার একটু অবস্থা, আমরা গ্রামবাসী মিলে কাজটা করেছিলাম যে আমাদের চলতে হবে, আমাদেরকে করতে হবে। কিন্তু তারপরে যে জলের যে পরিস্থিতিটা, সেটা আমরা গ্রামবাসী কত দিয়েছি, হয়তো কালেকশন করে আমরা রাস্তাটা চলার মতন আমরা ব্যবস্থা করেছি, কিন্তু সেটা দিয়ে আমাদের হচ্ছে না। তো সেটা এখন গভর্নমেন্টকে আইনত ব্যবস্থা নিতে হবে। গভর্নমেন্ট আসুক, আমাদের বড় বড় মাননীয় সম্মানীয় লোক আছে।